শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে বুধবার আর বড়দিন। আমার সকল বন্ধুদের জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর আজ তো আমরা বেড়াতে যাচ্ছি, তোমাদের তো আগের ভিডিওতে বললাম। তো আজ রাত্রে গাড়ি ছাড়বে, এখন আমরা যাচ্ছি বাপের বাড়ি। রেডি হয়ে গেছি, দেখে তো বুঝতেই পারছো এখন আমি রেডি হয়ে গেছি। আর এখন যাচ্ছি বাপের বাড়ি, আর ওখান থেকে আবার সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে ওখান থেকে রাত্রে গাড়ি ছাড়বে। তো আজকে সকাল থেকে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, এখান থেকে ব্লগটা শুরু করলাম। বাপের বাড়িতে গিয়ে একদম মানে বাড়িতে ওখান থেকে বেরোনো পর্যন্ত তোমাদের সাথে সঙ্গে থাকবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা নো স্কিপ করে দেখার। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর বেড়াতে যাওয়ার তো পরের পর ব্লগ আসতেই থাকবে, তোমরা দেখতে থাকো। আশা করছি একঘেয়ে আমি ভিডিওগুলোর থেকে একটু অন্যরকম ভিডিও তোমাদের কিছুদিনের জন্য দিতে পারবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। যাচ্ছি পুরী, আর সাথে থাকো, দেখতে থাকো। আর সারাদিন কিছু শেয়ার করতে পারিনি, ওই এতগুলো মানে বাড়ির সমস্ত কাজ তো গুছিয়ে রেখে যেতে হচ্ছে। তো বাড়ির কাল আবার বৃহস্পতিবার, তো বাড়ির সমস্ত কাজ গুছিয়ে রেখে, আর আজকে রান্না তেমন কিছু হয়নি, মাংস হয়েছিল যেহেতু আজ বড়দিন, তো রান্না খাওয়া দাওয়া বা তারপর আবার সমস্ত গুছানো তোতানো, চারিদিক মুছামুছি, যেহেতু কাল বৃহস্পতিবার। আর ঠাকুর বাসন টাসন সব পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিয়ে, তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকছে, তো ছেলে মানুষ তো এত কিছু করতে পারবে না পুরুষ মানুষরা, তো তারপর আবার ওর অভ্যেস নাই, ও তো করেও নি। আমি কখনো একা এতদিনের জন্য যাইনি বাড়ি থেকে, যেখানে যাই দুজনে গেছে আর দুজনে চলে এসেছি, গিয়ে থাকিনি। তো এই জন্য সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম। তো চলো বেশি আর দেরি করবো না, অনেকটা দেরি হয়ে গেছে। ভাই একবার, বোন একবার, মা একবার ফোন করেই যাচ্ছে যে বেরিয়েছিস কিনা এখনো জানার জন্য। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। আর সবাইকে আবারও বলছি বড়দিনে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়ি, এমনিতে অনেকটা লেট করে ফেলেছি, আর দেরি করবো না, আর বকবক করবো না। অবশ্যই কিন্তু তোমরা আমার সাথে থাকবে। আর এই ভিডিওতে কেউ নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্যই আমার পাশে থেকে যেও। যাচ্ছি আমি আর আমার ছেলে, তোমাদের দাদাভাই যাচ্ছে না, তো সাথে থাকো আর দেখতে থাকো। এই জন্য একটু মন খারাপ, সবাই মিলে গেলে একটু ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, বাড়িতে তো সবাই মিলে যাওয়া যাবে না, একজন তো বাড়িতে থাকতেই হবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা, আমি এখন এখানে পৌঁছে গেছি বাবার বাড়িতে। তোমাদের তো আগেই বললাম, ভিডিওটা বাড়ি থেকে শুরু করেছিলাম। তো এখন এখানে পৌঁছে গেছি। আর এখানে আবার কিছু গোছগাছ চলছে, মানে ট্রলিতে সমস্ত কিছু গোছানো হচ্ছে। তো আরও মানে এখান থেকেও তো সবাই যাচ্ছে, ভাই মা আর সবার জিনিসগুলো মানে ঠিক ঠিক করে সব গুছিয়ে নেওয়া হচ্ছিলো যেখানে যেটা রাখার প্রয়োজন। তো চলো এখানে এগুলো গুছিয়ে নিই, তারপর তো ওদিকে খাবার দাবার খাওয়া দাওয়ার ব্যাপার ব্যাপার রয়েছে, তারপর সব গুছিয়ে নিয়ে সবাই মিলে একসাথে বেরোবো এখান থেকে।
তো চলো, গাড়ি আসতে এখনও দেরি আছে, এদিকের কাজকর্মগুলো করা হোক। আর এখানে ভাই আমি দুজন মিলে আমরা এগুলো গুছিয়ে নিচ্ছিলাম, যেখানে যেগুলো রাখার দরকার তো সেখানে সেইগুলো সেইভাবেই রেখে আর এগুলো গুছিয়ে নেওয়া হচ্ছিলো। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
চোখ মুজা, চোখ মুজা। ওর হাত, একটা হাত পাতা, একটা হাতটা ছেড়ে, ওটা একটা হাত, একটা হাত, একটা হাত।
কি এই যে বলো চোখ মুজেছি।
এ নাও, হুম, ছাড়ো। এবারে খুলো এটা, এটা এটা খুলো।
কি আছে এটিতে?
এবার আমি ভিডিও করছি ব্যাক ক্যামেরায়, তুমি এবারে দেখো, খুলো।
সারপ্রাইজ গিফট নাকি আমার জন্য? কেন আমার জন্য গিফট কেন?
এমনি নাই বউসের জন্য, নাই বউসের জন্য।
নয় বউসের জন্য গিফট। ঠিক আছে, কি আছে দেখা যাক, দেখি।
হ্যাঁ দেখো, খুলে দেখো।
তুই যে টাকা
চুপ চুপ, বলবে নি আমাকে বকতে বলেছি। এমন একটা ছোট জিনিস তুমি খুলতে খুলতে আলা হয়ে যাবে। লাও খুলো এবারে।
আমিও দেখিনি।
খুলতে খুলতে আলা, সেটা মনে হতে পারে। সে আগের বারের মতো মা, সেরকম জিনিসই আছে
কি বাবা, তুই খাতার পাতাকে
আগের বারের মতো। দেখো না,
খাতার পাতাকে ছিঁড়ে, আমি তাই ভাবি যে এটা কেন এত, আমি বলি
এই পাতাগুলো নষ্ট হবে নি?
না আগের বারের মতো,
তাই ভাবি যে একটা আছে অথচ এত মোটা কেন লাগছে।
আগের বারের মতো, শুধু একটু ডেয়ারি মিল্ক।
Dairy milk.
নিচে কত কিছু পড়ে আছে দেখো ভাই সাব।
তো বন্ধুরা এখন বেজে গেছে রাত্রি দশটা মতো। তো এখন আমরা বেরোচ্ছি বাড়ি থেকে, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া গোছগাছ করে নিয়ে, আর বাড়িতে সব গোছগাছ করে দিয়ে, মানে বাপের বাড়িতে তোমাদেরকে তো আগেই বললাম বাপের বাড়িতে যাচ্ছি। তো এখন এখান থেকে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো আর বেশি কথা বলবো না তোমাদের সাথে, আর ভিডিওটা আর বেশি বাড়াবো না। আর এখান থেকে বেরোচ্ছি, তোমাদের সাথে সেখানে যদি কিছু পারি ক্লিপ নেব, তো তারপরে ভিডিওটা শেষ করব। তো তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কেউ এসলে সাবস্ক্রাইব করে ছোটো চ্যানেলটার পাশে থেকো। তো সাথে থাকো আর দেখতে থাকো। এখন রেডি একদম, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর বাজছে রাত্রি দশটা। তো চলো সাথে থাকো, আর ভিডিওটা একটু যদি পারি ওই গাড়ির কাছে গিয়ে সেখানে ক্লিপ নেবো, নয়তো ভিডিওটা এখানে শেষ হবে। তো আবার পরে ভিডিও আসছে, খুব ভালো ভালো ভিডিও আসছে, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।